আসসালামু আলাইকুম, আমি মুক্তা কুমকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে মৃগেল মাছ দিয়ে পটল দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। দেখুন আপনারা সবাই, হালকা পটল ভেজে নিয়ে রান্না করব। আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেবো অল্প একটু। এখন পটলগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। দেখুন আমার পটল ভাজি হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। এখন আমি এই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নেব। আমি জালটা বাড়িয়ে দিলাম। মৃগেল মাছ নিয়ে এসেছিল বাজার থেকে, সেই মৃগেল মাছ আমি এই তেলে ভেজে নেব। মাছ ভাজা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার মাছ ভাজি হয়ে গেছে। আমি মাছগুলো একে একে এভাবে তুলে নেব। একটাও ভাজা কম। এবারেতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব 1.5 চামচ। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, ঝালের গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো, হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা এখন একটু কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে দেখেন। আমি এখন পটলগুলো দিয়ে দেবো ওর মধ্যে। সাথে মাছগুলোও দিয়ে দেব।
আমরা সাধারণত মাছে ভাতে বাঙালি, এরকম খাবারটাই আমরা বেশিরভাগ পছন্দ করি। আপনারা সবাই জানেন ভাই ও বোনেরা, বাসায় আমাদের মা বোনেরা এভাবেই হয়তো বা রান্না করে, অনেকে অনেক রকমভাবে রান্না করে। আমিও সেইভাবে রান্না করার চেষ্টা করছি। আমি এবার আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দেব। আমি গ্রেভি করে আজকে একটু হালকা ঝোলে তরকারি রান্না করব। আর একটু পানি দিয়ে দেব। এখন আমি তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার রান্নাটি প্রায় শেষের পথে হয়ে আসছে। হালকা হালকা ঝোল, দেখেন অনেক সুস্বাদু একটি রান্না। শুধু সিম্পল পটল দিয়ে মশলা দিয়ে আর মাছ দিয়ে একটু হালকা মাখা মাখা রান্না করলাম। আপনারা বাসায় এভাবে সবাই ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।